আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। খালেদা জিয়ার অসুস্থতার খবর ভারতীয় সংবাদ মাধ্যমে গুরুত্ব সহকারে প্রকাশ। sheikh mujibur রহমানের প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। sonali bank এর পরিচালক পদ থেকে সরানো হচ্ছে motiur কে। delhi থেকে প্রধানমন্ত্রী যা নিয়ে এসেছেন তা নিয়ে এখনো বিশ্লেষণ হয়নি: obaidul quader. আবারও প্রকাশ্যে arav khan, গণমাধ্যম কর্মীদের ওপর হামলা। বিদ্যুতের prepaid মিটারের বাড়তি বিলে ক্ষুব্ধ গ্রাহক। বঙ্গবন্ধু সেতু মহাসড়কে ১০ কিলোমিটার যানজট। একাদশে ভর্তির প্রথম ধাপের ফল প্রকাশ আজ। আইএমএফের ঋণের তৃতীয় কিস্তি নিয়ে সংশয়। kurigram এ উজানের ঢলে নিম্নাঞ্চল প্লাবিত, ভোগান্তি চরমে। ভারত ভ্রমণে গিয়ে দেশে ফেরার পথে বাংলাদেশি পর্যটকের মৃত্যু। ৫৩০ হজযাত্রীর মৃত্যু, ১৬ ট্যুরিজম কোম্পানির লাইসেন্স বাতিল করল মিশর। ভেনেজুয়েলায় ৬.২ মাত্রার শক্তিশালী ভূমিকম্পের আঘাত। এবং australia কে হারিয়ে ইতিহাস afghanistan এর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন bnp চেয়ারপারসন বেগম khaleda জিয়ার অসুস্থতার খবর গুরুত্ব সহকারে প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম। প্রতিবেশী এই দেশটির প্রভাবশালী পত্রিকা হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী তথা bnp চেয়ারপারসন বেগম khaleda zia. শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে গভীর রাতে তাকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়, ২০২১ সালের নভেম্বরে খালেদা জিয়ার লিভার সিরোসিস ধরা পড়ে। তখন bangladesh এর চিকিৎসকরা তাকে বিদেশে পাঠানোর পরামর্শ দিয়েছিলেন, কারণ দেশটিতে এই রোগের চিকিৎসার জন্য উপযুক্ত পরিকাঠামো ছিল না। তিনি বিদেশে গিয়ে চিকিৎসা করাতে চাইছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী sheikh hasina র সরকার বারবার খালেদা জিয়াকে বিদেশে যেতে বাধা দেয় বলে অভিযোগ তোলে bnp। অবশেষে গত ২৬শে অক্টোবর যুক্তরাষ্ট্রের তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক bangladesh এ এসে খালেদা জিয়ার চিকিৎসা করেন। তার পেট ও বুকে পানি জমে যাওয়া এবং লিভারের রক্তপাত বন্ধ করার জন্য ট্রান্সজুগুলার ইন্ট্রাহেপাটিক পোর্টোসিস্টেমিক শান্ট পদ্ধতিতে হ্যাপাটিক প্রক্রিয়া সম্পন্ন করেছিলেন চিকিৎসকরা। মাঝরাতে প্রবল শ্বাসকষ্ট, শারীরিক অবস্থার অবনতির কারণে ফের হাসপাতালে ভর্তি করানো হয়েছে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী bnp চেয়ারপারসন khaleda ziaকে। এমন খবর দিয়ে সংবাদ প্রতিদিনের প্রতিবেদনে বলা হয়, শুক্রবার ভোর 3:30 নাগাদ রাজধানী ঢাকার এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। এখন তিনি সিসিইউতে পর্যবেক্ষণে রয়েছেন। khaleda জিয়ার দায়িত্বে রয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসকরা। এ সময় এর প্রতিবেদনে বলা হয়, শুক্রবার রাত 3:30 নাগাদ ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী khaleda জিয়াকে। তাকে ওই হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে রাখা হয়েছে। শনিবার সকালে বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেন। প্রতিবেদনে আরও বলা হয়, এর আগে ডায়ালিসিস করে khaleda জিয়ার কিডনির সমস্যা ধরা পড়লে সেই সময় উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকরা। এই জন্য তার পরিবারের তরফ থেকে সরকারের কাছে আবেদন করা হয়, কিন্তু বিদেশে নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। তাই গত বছরের 27 অক্টোবর লিভার সিরোসিসে আক্রান্ত বিএনপির চেয়ারপারসনের রক্তনালীতে অস্ত্রোপচার করা হয়। awami league এর ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বঙ্গবন্ধু sheikh mujibur রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন দলটির সভাপতি ও প্রধানমন্ত্রী sheikh hasina। আজ রোববার সকালে ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধু ভবনের সামনে স্থাপিত জাতির পিতার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। প্রথমে প্রধানমন্ত্রী হিসেবে এবং পরে awami league এর সভাপতি হিসেবে দলের শীর্ষ নেতাদের সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানান sheikh hasina। এর আগে awami league এর প্লাটিনাম জয়ন্তীতে সূর্যোদয়ের সময় দলের কেন্দ্রীয় কার্যালয় ও দেশব্যাপী দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য ও ভ্যাট আপিল ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট ডক্টর motiur রহমানকে sonali bank এর পরিচালক পদ থেকে সরানো হচ্ছে। আজ রোববার বেলা ১১টায় sonali bank এর পর্ষদ চেয়ারম্যান জিয়াউল হাসান সিদ্দিকীর সভাপতিত্বে পরিচালনা পর্ষদের বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই বৈঠকে motiur রহমান উপস্থিত থাকছেন না। চলতি সপ্তাহের মধ্যে তাকে পরিচালক পদ থেকে অপসারণও করা হতে পারে। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ ও sonali bank সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র মতে, মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে sonali ব্যাংককে মৌখিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে motiur রহমান যেন পর্ষদে উপস্থিত না হন। ব্যাংকও motiur রহমানকে উপস্থিত না হওয়ার পরামর্শ দিয়েছে এবং তিনিও তা মেনে নিয়েছেন। এবার কোরবানির ঈদের রাজধানীর মোহাম্মদপুরের সাদিক অ্যাগ্রো থেকে motiur রহমানের ছেলে ১৫ লাখ টাকায় একটি ছাগল ছাড়াও ঢাকার বিভিন্ন খামার থেকে ৭০ লাখ টাকার গরু কিনেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে উঠে আসে। awami league এর সাধারণ সম্পাদক obaidul quader বলেছেন, প্রধানমন্ত্রী যা নিয়ে এসেছেন সেটা নিয়ে এখনো বিশ্লেষণ হয়নি। প্রধানমন্ত্রী delhi গিয়ে গঙ্গার পানির কথা ভুলে যাননি। bangladesh এর স্বার্থ সংরক্ষণে এখানে যা বলার দরকার কোনো কিছু বলতে সংকোচ করেননি, ভুলে যাননি। আজ রোববার awami league এর ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বর সড়কে বঙ্গবন্ধু ভবনের সামনে স্থাপিত বঙ্গবন্ধু sheikh mujibur রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানোর পর প্রধানমন্ত্রীর দিল্লির সফর নিয়ে বিএনপির সমালোচনা প্রসঙ্গে কাদের সাংবাদিকদের এসব কথা বলেন।
সংযুক্ত আরব আমিরাতে bangladesh কার্নিভাল অনুষ্ঠানে সংবাদকর্মীদের ওপর হামলা চালিয়েছেন রবিউল ইসলাম ওরফে arav khan. ঢাকায় পুলিশ সদস্য মামুন হত্যার পলাতক আসামি সে। শনিবার আমিরাতের আজমান ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে এ ঘটনা ঘটে। অভিযোগ, বিতর্কিত আরাভ খানের নেতৃত্বে হঠাৎ ১৫ থেকে ২০ জনের একটি দল অনুষ্ঠানস্থলে ঢুকে পড়ে। এ সময় অনুষ্ঠানের আয়োজকরা ও নিরাপত্তা কর্মীরা তাদের বাধা দেন। এ ঘটনার ভিডিও ধারণ করেছিলেন স্থানীয় গণমাধ্যম কর্মীরা। পরে উত্তেজিত হয়ে কর্তব্যরত সাংবাদিকদের ওপর চড়াও হন arav khan ও তার সহযোগীরা। এ সময় বেশ কয়েকজন গণমাধ্যম কর্মী লাঞ্ছিত হন। কেড়ে নেওয়ার চেষ্টা করা হয় তাদের ক্যামেরা ও মোবাইল। এক পর্যায়ে অনুষ্ঠানে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। আগত অতিথি ও দর্শকরা আতঙ্কিত হয়ে পড়েন। বিদ্যুৎ বিতরণের ডিজিটাল ব্যবস্থা চালুর অংশ হিসেবে গ্রামাঞ্চলে শুরু হয়েছে prepaid মিটার স্থাপনের কাজ। ভোগান্তি কমানোর কথা বলে চালু করা এই prepaid মিটার এখন সাধারণ গ্রাহকের গলার কাঁটায় পরিণত হয়েছে। গ্রাহকদের অভিযোগ, prepaid মিটার নেওয়ার পর কেটে নেওয়া হচ্ছে বাড়তি টাকা। জরুরি ব্যালেন্স নিলে গুনতে হচ্ছে মাত্রাতিরিক্ত সুদ। সবচেয়ে বড় ভোগান্তির নাম রিচার্জ করতে ২২০ থেকে ২৪০টি ডিজিট মিটারে প্রবেশ করানো। একসঙ্গে এত ডিজিট প্রবেশ করাতে গিয়ে ভুল হলেই লকড হয়ে যায় মিটার। তখন দীর্ঘ সময়ের জন্য বিদ্যুৎবিহীন থাকতে হয় গ্রাহককে। দেশে বর্তমানে পল্লী বিদ্যুৎ সমিতি, Dhaka power distribution company, Dhaka electric power company, west zone power distribution company, northern electricity supply company ও বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সব মিলিয়ে ৪ কোটি ৭১ লাখ গ্রাহক রয়েছে। এর মধ্যে প্রায় ৫২ লাখ গ্রাহক প্রিপেইডের মিটারের আওতায় এসেছেন। বাকিদের ক্রমান্বয়ে prepaid মিটারের আওতায় আনার কাজ চলছে। কিন্তু ইতোমধ্যে প্রিপেইডের আওতায় আসা গ্রাহকরা মিটার নিয়ে ব্যাপক ভোগান্তিতে পড়েছেন। বিষয়টি রাজপথের আন্দোলন ও আদালত পর্যন্ত গড়িয়েছে। তারপরও ভোগান্তি কমাতে ৬টি বিতরণ সংস্থাকে কড়া অনুশাসনের আওতায় আনেনি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। পরিবার পরিজনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি শেষে কর্মস্থলে ফিরছে মানুষ। dhaka টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কে তাই বেড়েছে যানবাহনের চাপ। আজ রোববার সকালে সড়কের কালিহাতী উপজেলার এলেঙ্গা থেকে জোকারচর পর্যন্ত ১০ কিলোমিটার সড়কে যানজটের সৃষ্টি হয়েছে। যানবাহন বিকল, অতিরিক্ত গাড়ির চাপ ও ৪ লেনের কাজ চলমান থাকায় ভোর থেকে এ যানজট দেখা দেয়। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রী ও চালকদের। এদিকে যানজটের কারণে dhaka থেকে ছেড়ে আসা উত্তরাঞ্চলগামী যানবাহন এলেঙ্গা থেকে বঙ্গবন্ধু সেতু পর্যন্ত একমুখী চলাচল করছে। এছাড়া ঢাকাগামী যানবাহন বঙ্গবন্ধু সেতু পূর্ব পাড় থেকে ভুয়াপুর হয়ে এলেঙ্গা লিংক রোড দিয়ে চলাচল করছে।
একাদশ শ্রেণীতে ভর্তির প্রথম ধাপের ফল প্রকাশ হবে আজ। আজ রোববার রাত ৮টায় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ফল প্রকাশ করা হবে। প্রকাশিত ফলে শিক্ষার্থীরা কে কোন কলেজে ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন তা জানতে পারবেন। মোট ৩ ধাপে ভর্তির কার্যক্রম চলছে। সব ধাপের ভর্তি কার্যক্রম শেষে আগামী ৩০ জুলাই সারা দেশে একযোগে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও dhaka শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, রোববার রাত ৮টায় প্রথম ধাপের ফল প্রকাশ করা হবে। এরপর ভর্তি নীতিমালা অনুযায়ী পরবর্তী কার্যক্রম শুরু হবে। dhaka শিক্ষা বোর্ড থেকে জানা গেছে, প্রথম ধাপে ১৩.৫ লাখ শিক্ষার্থী ভর্তির জন্য আবেদন করেছেন। প্রথম ধাপে ফল প্রকাশের পর নির্বাচিতদের নিশ্চয়ন করতে হয়। নিশ্চয়ন প্রক্রিয়া শেষ হলে শূন্য আসনে ৩০ জুন থেকে দ্বিতীয় ধাপে আবেদন শুরু হবে, যা চলবে ২ জুলাই পর্যন্ত। ৪ জুলাই রাত ৮টায় দ্বিতীয় ধাপের ফল প্রকাশ করা হবে। এরপর টানা ৪ দিন চলবে দ্বিতীয় ধাপে নির্বাচিতদের নিশ্চয়ন প্রক্রিয়া। দেশে দীর্ঘদিন ধরে ডলার সংকট চলছে। নানা উদ্যোগেরও এ সমস্যার যেন সমাধান হচ্ছে না। তার মধ্যে আমদানির দায় মেটাতে গিয়ে বাজারে প্রচুর ডলার বিক্রি করছে কেন্দ্রীয় ব্যাংক। ফলে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা বৈদেশিক মুদ্রার সঞ্চয় বা রিজার্ভ সংরক্ষণ করতে পারছে না bangladesh. এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঋণের তৃতীয় কিস্তির অর্থ ছাড়ের বিষয়ে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। ২০২১ সালের আগস্টে bangladesh ব্যাংকের রিজার্ভ সর্বোচ্চ উঠেছিল ৪,৮০০ কোটি ডলার। এখন এর রিজার্ভ ২৪ বিলিয়নের ঘরে নেমেছে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাবে খরচযোগ্য রিজার্ভ আরও কম, ১৩.২৮ বিলিয়ন ডলার। রিজার্ভের এমন পরিস্থিতি আইএমএফ এর ৪.৭০ বিলিয়ন ঋণের তৃতীয় কিস্তির ১.১৫ বিলিয়ন ডলার পাওয়া নিয়ে সংশয় দেখা দিয়েছে। কারণ জুনের রিজার্ভ সংরক্ষণের সংশোধিত লক্ষ্যমাত্রা ছিল ১৪.৮০ বিলিয়ন ডলার, কিন্তু বর্তমান রিজার্ভ লক্ষ্যমাত্রার চেয়ে ১.৫২ বিলিয়ন কম। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর কয়েকদিনের টানা ভারী বৃষ্টিপাতের কারণে kurigram এর ধরলা, তিস্তা, দুধকুমার, ব্রহ্মপুত্র সহ সবগুলো নদ নদীর পানি বেড়ে যাওয়ায় চর, দ্বীপচরগুলোর নতুন নতুন এলাকা বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে। ফলে পানিবন্দী হয়ে চরম ভোগান্তিতে আছেন এসব বানভাসী মানুষজন। গত ৪ দিন ধরে ধরলা ও তিস্তায় বইছে বিপদসীমার উপর দিয়ে। ব্রহ্মপুত্র, ধরলা ও গঙ্গাধর নদে পানি বৃদ্ধির সঙ্গে সঙ্গে তীব্র ভাঙনের কারণে নদী পাড়ের বাসিন্দাদের মাঝে আতঙ্ক দেখা দিয়েছে। শনিবার বিকেলে পাউবোর দেওয়া তথ্য বলছে, গত ১২ ঘন্টায় তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে ৪৪ সেমি ও ধরলা নদীর পানি তালুক শিমুলবাড়ি পয়েন্টে ৭ সেমি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
তামাবিল ডাউকি সীমান্তে ভারত ভ্রমণ শেষে দেশে ফেরার পথে বাংলাদেশি নাগরিক জুনায়েদ হোসেনের মৃত্যু হয়েছে। শনিবার বিকেল 5:30টার দিকে ডাউকি সীমান্তে এ ঘটনা ঘটে। পরে রাত 12:30টার দিকে ভারতীয় ডাউকি ইমিগ্রেশন পুলিশ মরদেহ তামাবিল ইমিগ্রেশন পুলিশের নিকট হস্তান্তর করে। মৃত জুনায়েদ হোসেন ঢাকার শ্যামলীতে বসবাস করতেন ও তিনি ইকবাল হোসেনের ছেলে। ইমিগ্রেশন সূত্র জানায়, বাংলাদেশি নাগরিক জুনায়েদ হোসেন গত 19 জুন তার স্ত্রী ও সন্তানদের নিয়ে তামাবিল ইমিগ্রেশন হয়ে ভারত ভ্রমণে গিয়েছিলেন। সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় হজযাত্রীদের মৃত্যুর ঘটনায় 16 ট্যুরিজম কোম্পানির লাইসেন্স বাতিলের পাশাপাশি তাদের বিচারের জন্য পাবলিক প্রসিকিউটরের কাছে হস্তান্তর করেছে মিশর। পরিস্থিতি মোকাবিলায় দায়িত্বপ্রাপ্ত একটি দল শনিবার এ তথ্য জানিয়েছে। খবর রয়টার্স। এবছরের হজে পবিত্র নগরী মক্কায় মিশরের 530 জন হজযাত্রীর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে মেডিকেল এবং নিরাপত্তা সূত্র। মিশরের প্রধানমন্ত্রী মোস্তফা মাদবৌলিকে প্রধান করে হজযাত্রীদের মৃত্যুর ঘটনায় ব্যবস্থা নিতে বৃহস্পতিবার একটি কমিটি গঠন করা হয়। কমিটির এক বিবৃতিতে বলা হয়েছে, নিহতদের মধ্যে 31 জন দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছিলেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, যেসব হজযাত্রী মারা গেছেন তাদের ট্যুরিজম কোম্পানিগুলো কোনো ধরনের মেডিকেল সুবিধা প্রদান করেনি। যদিও বিবৃতিতে ট্যুরিজম কোম্পানির নাম উল্লেখ করা হয়নি। মিশরের এসব ট্রাভেল প্রতিষ্ঠানগুলো হজযাত্রীদের ভ্রমণ ভিসায় সৌদি আরবে নেয়ার পর হজ ভিসা বলে চালিয়ে দেয়। দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলার 6.2 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। রোববার দেশটিতে শক্তিশালী এই ভূমিকম্প অনুভূত হয়। German Research Centre for Geoscience এ তথ্য জানিয়েছে। খবর আল আরাবিয়া। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল ভূমি থেকে 93 কিলোমিটার গভীরে। ভূমিকম্পে হতাহত এবং ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সে সম্পর্কে কিছু জানা যায়নি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ জানিয়েছে, স্থানীয় সময় রাত 11টা 58 মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে। উৎপত্তি স্থল ছিল ভূমি থেকে 87 কিলোমিটার গভীরে। ওয়ানডে বিশ্বকাপে কাছাকাছি গিয়েও পারেনি, এবার টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল afghanistan. টিকে থাকার লড়াইয়ে ব্যাটাররা এনে দেন লড়াকু স্কোর। এরপর গুলাবুদ্দিন নাইব, নাভিন উল হকদের বোলিংয়ে সেটা ডিফেন্ড করে অজিদের বিপক্ষে ঐতিহাসিক জয় তুলে নিল আফগানরা। যে কোনো বিশ্বকাপ তো বটেই, অজিদের বিপক্ষে যে কোনো সংস্করণেই এটাই আফগানদের প্রথম জয়। আজ সেন্ট ভিনসেন্টে অস্ট্রেলিয়াকে 21 রানে হারিয়েছে afghanistan. আগে ব্যাটিং করে 148 রান করে তারা। সর্বোচ্চ 60 রান করেন গুরবাজ। এছাড়া 51 রানে আসে ইব্রাহিম জাদরানের ব্যাট থেকে। এরপর গুলাবদিনের দুর্দান্ত বোলিংয়ে অজিদের 127 রানে গুটিয়ে দেয় আফগানরা। গুলাবদিন 4টি ও নাভিন নেন 3 উইকেট। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।